এই কাঁকড়াগুলো বহুত রেয়ার পাওয়া যায়, পুরো জলের নিচে পাওয়া যায় এটা।
উদয়পুর সি বিচে এখন আমরা যাচ্ছি। আমি বসে আছি ফ্রন্টে, আর বাবা আর রিপা বসে আছে পিছনে।
এই যে দেখো দীঘাতে জগন্নাথ দেবের মন্দির স্থাপন হচ্ছে, কিন্তু এখন আপাতত বললো এখন এই যে জগন্নাথ ধাম লেখা রয়েছে, আপাতত বললো এখন কাজ বন্ধ রয়েছে কোনো কারণবশত, কিন্তু দারুণ সুন্দর লাগছে না? এরকম আমরা নিউ দীঘাতেও ঘুরে নিলাম।
অ্যাকচুয়ালি নিউ দীঘা হয়েই তো একদম যাবে হচ্ছে উদয়পুরের দিকে।
আচ্ছা, নিউ দীঘা হয়ে যেতে হবে।
অ্যাকচুয়ালি এটাকে বলা হচ্ছে ভায়া নিউ দীঘা।
হাস্যকর কথাবার্তা। কি দারুণ জায়গাটা, হ্যাঁ অসাধারণ।
এই যে এখানে যে তারটা দেখতে পাচ্ছ বর্ডারটা, হ্যাঁ ওইটা হচ্ছে বেঙ্গল, আর এই পাশটা হচ্ছে উড়িষ্যা।
এই তারটা, আচ্ছা আচ্ছা, ওই দিকটা বেঙ্গল আর এই দিকটা হচ্ছে উড়িষ্যা। আকাশটা কি দারুণ লাগছে।
আগের বার যখন আমরা এসেছিলাম মনে আছে?
হ্যাঁ
আগের বার যখন আমরা এসেছিলাম এই বোটের উপরে উঠে ওই উদয়পুরেই তো ওই সাইডে একদম কর্নারে চলে গেছিলাম,
হ্যাঁ, তখন তো এইসব পিলার ফিলার গুলো ছিল না।
ছিল না। হ্যাঁ,
চলো।
তাও আমরা বাইকে এসেছিলাম কত বছর আগে? 4-5 বছর,
2017, 17-তে এসেছিলাম।
17 এসেছিলাম। এইবারও আমরা বাইকেই আসতাম। আর কাবাব মে হাড্ডি।
জোয়ারে বোধহয় এখানটাতেও জল চলে এসেছিল, বুঝলে? ওই জন্য দেখো পুরো ভেজা। কোনটা?
এইটা হচ্ছে 3টে 200 টাকা।
এটা মাংস বেশি, আর এটা হচ্ছে চারটা।
আচ্ছা,
আচ্ছা, হ্যাঁ, আর ওইটা হচ্ছে 3টে 200 টাকা।
4টে 200 টাকা।
এটাও তিনটে। এই কাঁকড়াগুলো বহুত রেয়ার পাওয়া যায়, পুরো জলের নিচে পাওয়া যায় এটা, সমুদ্রের নিচে পুরো।
আচ্ছা,
লোটে মাছ, ষাটি মাছ, ভোলা মাছ, আমুদি, চিংড়ি, পমফ্লেট।
বাবা এখানে আবার মিউজিক চলছে। বা আমাদের সিটিংটা তো বেশ সুন্দর হয়েছে রে।
ভালো করে করে নিবি স্নান আরেকবার।
বাড়িতে স্নান করে না, এখানে এসে স্নানের কথা মনে পড়েছে।
ওই যে বোটিং হচ্ছে, বাবা আমার তো ভয়ই লাগে।
আরে
কিসের ভয়? আমাদের সেটিংটা কিন্তু ভালোই হয়েছে।
হ্যাঁ
খুশি
কিন্তু টেবিলটা আরেকটু দিলে ভালো হতো, বেশ জলটা আসবে ফাইন।
হ্যাঁ বক্স না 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 না, এমনিতেই কপিরাইট দিয়ে দিচ্ছে।
বাবাই? এই
বললো যে, ও বললো যে বক্স লাগবে, আমি বললাম বক্স বক্স শুনে কি করবো, এমনিতেই এই ভিডিও আপলোড হলে এমনিতেই এই বক্সের জন্য কপিরাইট পেয়ে যাবো।
বাবা এখানে আবার মারামারি হচ্ছে। বাবা কি অবস্থা,
না না
বাবা কি অবস্থা। আরে ওদেরকে এভাবে মারছে, ওরা কেউ কিছু বলছে না কেন? এই দেখো কত স্টারফিশ, কত স্টার। একটা কিছু দাও।
দাও দাও দাও, দেখো দেখো, আস্তে ব্যথা লাগে না যেন।
ওরে বাবা রে, এই দেখো,
ও মা কি সুন্দর!
দেখ।
এই এটা কত বড় দেখো।
হ্যাঁ আমি হাত দিচ্ছি না,
না আমার একবার স্টারফিশ ফেশিয়াল করে অ্যালার্জি হয়ে গেছিল।
হাতে, হ্যাঁ অ্যালার্জি হয়ে গেছিল।
আস্তে করে আস্তে করে দাও।
ওই দেখো, ওরে বাপ রে বাপ, দেখো পা গুলি কিরকম ভাবে গুড়গুড়ি করছে, পা গুলি দেখো কিরকম ভাবে গুড়গুড় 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 করছে।
ওরে বাবা রে,
ছোট্ট একদম শামুক। ওই দেখো ওই দেখো ওই দেখো, কুড়কুড়ি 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 কুড়কুড়ি।
ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও।
Howrah to Garia, Howrah to Garia, Howrah to Garia,
কি
Howrah to Garia, Howrah to Garia, Howrah to Garia.
নাচ একটু। এই দেখ স্টারফিশটা হাঁটছে, দেখ, এই দেখ স্টারফিশটা হাঁটছে, দেখেছিস?
ও হ্যাঁ,
আরে সাবাস! কি এটা?
কাঁকড়া কাঁকড়া ক্যাংড়া ক্যাংড়া, খাও খাও তুমি ক্যাংড়া খাও।
ভিউটা কি সুন্দর লাগছে না? পুরো অন্ধকার হয়ে গেছে কিন্তু এখন উদয়পুর, দেখো।
আর এসে গেছে বাবাইয়ের চিংড়ি, চিংড়ি কাঁকড়া সব একসঙ্গে। বাবাইয়ের তো মেজাজই আলাদা, দেখো ক্যান্ডেল লাইট ডিনার করছে, ডিনার না মানে ইভিনিং টিফিন, দেখো স্ন্যাক্স, দেখো ক্যাংড়া ক্যাংড়া
নেক্সট, একদিকে চিংড়ি একদিকে ক্যাংড়া, ক্যাংড়া,
আবার ওইদিকে আবার candle light dinner light বানিয়েছে।
candle light dinner, দেখেছো কি বুদ্ধি?
তার সাথে আবার সমুদ্রের ফ্রি ফুরফুরে হাওয়া।
ও আর কি চাই, আর কি দেখে ওকে, আর কে দেখে।
ওকে আর কে দেখে?
ঠিক আছে, শান্তি মতন খেয়ে নাও।
গত বছর পুরী গেছি তবে থাকতে বলছিস যে কাঁকড়া খাবো কাঁকড়া খাবো। খুশি? ভালো লেগেছে? টেস্টি? সারা মুখ মাখিয়ে বাচ্চাদের মতন করে খেয়েছে।
এখন আমরা udaipur beach থেকে বেরিয়ে সামনে টোটো স্ট্যান্ড আছে, ওইদিকেই যাচ্ছি, সোজা একদম হোটেল।
এখন আমরা হোটেল পৌঁছাবো এই ইঞ্জিন ভ্যানে করে। বেশ একটা অন্যরকম এক্সপিরিয়েন্স।
এই আমরা টোটো পাইনি, এখন আমরা ইঞ্জিন ভ্যান করে যাচ্ছি। অনেক বছর পর এই ইঞ্জিন ভ্যানে উঠলাম। তুমি বলো কত বছর পর উঠলে? সেই ছোট্টবেলায়।
আগে হ্যাঁ সোনারপুরে দুলাল কাকার বাড়িতে যেতাম ইঞ্জিন ভ্যানে করে।
1 hour later.
আমরা উদয়পুর থেকে জাস্ট রুমে ঢুকলাম, ঠিক আছে। তো উদয়পুরের জিনিসটা দেখে মানে খুব ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি। ওইখানে মানে কার দোষ কার গুণ আমি কিচ্ছু জানি না, বলতেও চাই না। কিন্তু হ্যাঁ, ওইখানে আমি যেটা শুনলাম, ওইখানে ফার্স্টে বললো যে ওইখানে যে লোকাল যে ছেলে ছিল, মানে আমাদের ঠিক পাশের টেবিলেই, তো ওই ছেলেটাকে বলে মানে বলছে যে অন্য যে বাইরের আউটসাইডের তিনজন ছেলে ছিল, হ্যাঁ, ওনারাও ঘুরতে এসছেন।
মানে ওনারাও টুরিস্ট, ওনারাও ঘুরতে এসছেন।
এবার হচ্ছে তারাও ড্রিঙ্কস করে আছে, এনারাও ড্রিঙ্কস করে আছে, ঠিক আছে। এবার সেই ছেলেটার ঘাড়ে মনে হয় পিছনে মেরেছে। তো
মেরেছে আমার মনে হয় ইন্টেনশনালি মারেনি, মানে ড্রিঙ্কস করে থাকলে যেরকমটা হয়, মানে হয়তো ইয়ার্কির ছলে, আমরাও তো অনেক সময় ইয়ার্কির ছলে এরকম করি বা ওরকম কিছু একটা আমাদের মনে হয়েছে।
হ্যাঁ, ইয়ার্কির ছলে কি অনেক সময় করি, হ্যাঁ, কিন্তু কিন্তু এইটা আমি তাও বলবো আননোন লোকের সঙ্গে ইয়ার্কি না মারাই উচিত, ঠিক আছে।
হ্যাঁ, সেটা উচিত।
আর এই নিয়েই পুরো মানে ঝামেলাটার মেন সূত্রপাত।
এবার আরেকটা জিনিস, এবার ওরা মানে মানে যেই মানে ছেলেটা ইয়ার্কি করে করুক কি ইন্টেনশনালি করুক, যেভাবেই করুক, ওকে যদি ইসে করে থাকে, মানে উদয়পুর বিচে যে খাবার দোকানগুলো বলুন বা যেভাবে যে চলে বিষয়গুলো, তো সেটা একমাত্র কিন্তু ট্যুরিস্টদের জন্যই চলে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ওখানকার যারা মানে দোকানদাররা রয়েছেন তাদের এই বিষয়ে অনেক বেশি কনসিয়াস থাকা দরকার, ঠিক আছে?
100 বার।
তো যেহেতু ট্যুরিস্টদের জন্যই তাদের এই বিজনেস পারপাসটা চলছে, একদম পরিষ্কার কথা। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় যে ইনসিডেন্টটা ঘটেছে সেটা হাতাহাতি না করে সেটা মুখে কথা বলে মিটমাট করে নেওয়াটা উচিত ছিল। বাট যে জিনিসটা হয়েছে মানে সত্যি।
আর পুরো সত্যি কথা বলতে পুরোটা আমরা রেকর্ড করতে পারিনি। হ্যাঁ, মানে যা রেকর্ড করতে পেরেছি তার হচ্ছে 100%-এর মধ্যে 10%ই করেছি।
আর তারপরে ওরা সেটা,
মানে পুরো মানে তারপরে একজনের তো ইভেন দেখলাম যে মাথাও ফেটে গেছে, ঠিক আছে।
হ্যাঁ,
আর ওখানে মানে খুব একটা মানে বাজে একটা বিশ্রী একটা পরিবেশ তৈরি হয়ে গেছিলো, ঠিক আছে।
এবার তারপরে এবার ওরা আবার মানে আমাদেরকে দেখেছে যে আমরা আমাদের মানে ক্যামেরাটা অন ছিল, তারপরে এসে আবার বলছে যে
তারপর ওখানে লোকাল যারা ছিল তারা আবার এসে বলছে যে ক্যামেরা, হ্যাঁ, ভিডিও ডিলিট করতে।
হ্যাঁ ভিডিওটা ডিলিট করে দিতে, ঠিক আছে? তো যাই হোক, তো এবার অ্যাকচুয়ালি ওখান থেকে মানে সেই ইনসিডেন্টটা হওয়ার পর থেকে মানে মনে হচ্ছিলো ওখান থেকে কখন বেরাবো। এবার আমাদের কাছে অগত্যা কোনো মানে অপশান ছিল না, কারণ আমরা ততক্ষণে অর্ডার করে দিয়েছি। এবার যদি অর্ডারটা প্লেস না করতাম তাহলে আমরা ওখান থেকে সেই মুহূর্তেই বেরিয়ে চলে আসতাম। বিশ্বাস করো, ওখানে যতক্ষণ টাইম ছিলাম, এই অর্ডারটা করেছি, এবার ওই ঝামেলা হওয়াতে অর্ডারটা এসেছে অনেকটা লেটে। তো তারপরে আমি যতক্ষণ ছিলাম আমার মনে হচ্ছে কখন বেরাবো, মানে আমার এমন একটা অস্বস্তি ফিল হচ্ছে। এবার ওখান থেকে সেই যে আমি ওই ইঞ্জিন ভ্যানে উঠে যে এখানে এলাম, তখন গিয়ে মনে হচ্ছে না একটু রিলিফ, কারণ আমরা তো এভাবে অভ্যস্ত না। মানে এত একটা বাজে একটা অকওয়ার্ড সিচুয়েশন আমার, মানে এটা সত্যি কথা বলতে খুব একটা আনন্দ নিয়ে এসেছিলাম, বাট এই এক্সপিরিয়েন্সটা এত আনন্দের মধ্যে মানে খুব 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 খারাপ একটা এক্সপিরিয়েন্স।
একদম। আর সত্যি কথা বলতে ওইখানে ছেলেরা ছেলেরা যাচ্ছে ড্রিঙ্কস করে, ওইটা আলাদা ব্যাপার, ঠিক আছে। কিন্তু কেউ যদি কোনো পরিবারকে নিয়ে যায়, আমার মনে হয় না খুব একটা সেফ প্লেস, ঠিক আছে।
না, জায়গাটা মানে
কারণ সবাই ওখানে সবাই এক একটা টেবিলে কেউ বিয়ার বা ড্রিঙ্কস ছাড়া কেউ বসে নেই, হ্যাঁ। তো সেন্স না থাকলে, মানে যেইটা ন্যাচারালি হয়, ড্রিঙ্কস করার পর সেন্স না থাকলে এরকম একটা পরিবেশ মানে যখন তখন তৈরি হতেই পারে, ঠিক আছে? ওই জন্য মানে কেউ যদি এই ভিডিওটা দেখে থাকো, আমরা বলবো যে তোমরা গেলে যেতে পারো, অবশ্যই যাবে, কারণ জায়গাটা খুবই ভালো।
একটু সকাল সকাল দিকে, মানে দুপুরের আগে পর্যন্ত, মানে মোটামুটি 11টা 12টার মধ্যে ওখান থেকে ঘুরে চলে এলে ঠিক আছে, কোনো অসুবিধা
হ্যাঁ, মানে ঠিক মানে ঝামেলাটা দেখলাম ঠিক মানে বিকালের পর থেকে আমরা যেই সময়ে গেলাম, অবশ্য এখানে সকাল দুপুর বলেও কোনো লাভ নেই, কারণ সব সময় এরা প্রোভাইড করছে ড্রিঙ্কস এইসব।
মানে দুপুর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল টাইম চলে। মানে আমরা গিয়ে বলছি, ওরা নিজে থেকে আমাদেরকে বলছে যে স্যার যে ড্রিঙ্কস কিছু, তখন ও বলেছে যে না আমাদের এসব কিছু লাগবে না। মানে ওদের মানে ওটা হচ্ছে মাস্ট, টেবিল দিয়ে খাবার দেবে, প্লাস ওটা হচ্ছে ওদের মাস্ট, মানে এরকম একটা ব্যাপার।
হুম। তো এই একটা জিনিস খুব খারাপ লাগলো। এর আগে আমরা যখন একবার বাইক নিয়ে এসেছিলাম, তাও রিম্পা যেটা বলেছিল 7 বছর আগে, তো 7 বছর আগে যখন বাইক নিয়ে এসেছিলাম তখন উদয়পুরের পরিবেশটা এরকম ছিল না।
হুম,
তখন অবশ্য এতটা ডেভেলপও ছিল না।
হ্যাঁ, ডেভেলপ ছিল না এতটা,
তো কিন্তু ডেভেলপ হওয়ার সঙ্গে সঙ্গে ওখানে মানুষদেরকেও একটুখানি একটাই রিকোয়েস্ট করব যে বাইরে যে আউটসাইডার যারা আসছেন তাদেরকেও একটুখানি, হ্যাঁ, তাদেরকেও একটুখানি টেক কেয়ার করতে, আর এরকম ভাবে একটা বিশ্রী পরিবেশ না তৈরি করলেই ভালো।
মানে টুরিস্ট যারা আসছেন। হ্যাঁ, যদি কিছু সমস্যা, দেখুন ঘরের নিজেদের লোকেদের মধ্যেই তো অনেক রকম সমস্যা তৈরি হয়, সেখানে বাইরের লোকের সঙ্গে যদি কোনো রকম সমস্যা তৈরি হয়, আমার মনে হয় সেটা মুখে কথা বলে মিটমাট করে নেওয়াটা বেটার।
হ্যাঁ।
যেহেতু সেটা ট্যুরিস্টকে কেন্দ্র করেই জায়গাটা, এই যে সন্ধ্যা হয়ে গেছে, তার অটোমেটিক কিন্তু ওখানকার যা যা দোকানপাট ছিল সব কিন্তু লাইট টাইট অফ করে মানে তারা সব গুটিয়ে নিয়েছে।
হুম।
তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে বাবাই গেছিল কেক আনতে, মানে একটু মাইন্ড রিফ্রেশিং এর জন্য, তো চলে এসছে।
কেকের সাথে আইসক্রিম এসে নিয়ে এসেছি।
কি নিয়ে এসছিস? কি এটা?
Arun ice cream.
Arun ice cream.
ও আইসক্রিম!
ইয়ে
আমরা যখন আসছিলাম তখন মা আমাকে আর বাবাইকে হাত খরচা দিয়েছে, পার্থকেও দিয়েছে, তো সেটা থেকে সবাই ইন্ডিভিজুয়ালি কিছুটা দিয়ে তো এটা নিয়ে এসছে বাবাই। কি কি এনেছিস বল?
ও বাবা, কি বাকি নেই।
কত কিছু এনেছিস, কোনটা কি?
এই
বাপরে কত কিছু এনেছিস তুই, কত কিছু এনেছে গো।
তুই ওইখানে এত কিছু খেয়ে আসলে এটা খেতে পারবি?
হ্যাঁ, ওটা খেয়েছি ঝাল ঝাল, এটা হচ্ছে মিষ্টি মিষ্টি, এটা হচ্ছে ঠান্ডা ঠান্ডা, সব কিছু।
না ভালো, এই বয়সে খাবে না তো কোন বয়সে খাবে? খাতি পিতি, খাতি পিতি শালি।
ও হেভি আসাম।
ওয়াও।
কবে থেকে অরুণ আইসক্রিম অরুণ আইসক্রিম করছে। দীঘাতে এসে তো সব ফুলফিল হয়ে যাচ্ছে, সেই পুরী থেকে কাঁকড়া।
আচ্ছা, অরুণটা কে?
আরে কোম্পানির নাম অরুণ আইসক্রিম।
সত্যি বলতে অরুণ আইসক্রিম আমি খাইনি, ফার্স্ট টাইম খাচ্ছি।
আমিও ফার্স্ট টাইম।
এই ফার্স্ট টাইম দেখলামও যে এরকম আইসক্রিম 5 টাকা করে। যাক, খুব ভালো লাগছে।
টেস্ট কিন্তু ভীষণ ভালো।
হুম।
তো রুম থেকে বেরিয়ে আমি আর পার্থ, বাবাই আসেনি, আমি আর পার্থ এলাম একটু বাজারের দিকে। তো বাজারের দিকে একটা দোকান দেখলাম, সব কড়ি শঙ্খ এইসবের দোকান, তো বেশ ভালো লাগলো। তো এখান থেকে মায়ের একটা ক্লিপ নিলাম, দেখাও ক্লিপটা। এই যে এই ক্লিপটা নিয়েছি মার জন্য। দীঘাতে যতবারই আসি ততবারই বাজারের ভেতরে মা কালীর মন্দিরটায় আসি। তো আজকে অনেকটা রাত হয়ে গেছে আসলে, ওখান থেকে এসে খুব টায়ার্ড লাগছিল। তারপরে বাবাই ওই কেক পেস্ট্রি ওগুলো এনেছিল, তো তারপরে একটু ল্যাদ লাগছিল আসলে, ওই জন্য দেরি হয়ে গেল। তো এসে দেখছি মায়ের মন্দিরটা বন্ধ, তো বাইরে থেকেই নমস্কার করে নিলাম, কি আর করবো। একটু দেখি একটু সি বিচের দিকে যাব। বাবাই বললো এখন বেরোবে না, ও একটু ঘরে রেস্ট নিচ্ছে। তো ওকে বললো যখন ডিনারের সময় হবে তখন ফোন করতে, তো তখন ফোন করলেও আসবে। এই যে এটা হচ্ছে আমাদের হোটেল, তো আমাদের রুমটা হচ্ছে এই যে এই রুমটা, বাবাই এখন রেস্ট নিচ্ছে এখানে। এই যে hotel Sagarika, Second floor.
Second floor.
তো আমরা হাঁটতে হাঁটতেই দীঘার এই বিশ্ব বাংলার এখানে চলে এলাম। হাওয়াটাই কি ভালো না?
এইখানের হাওয়া আর পুরীর হাওয়ার মধ্যে পার্থক্যটা এটাই, পুরীর হাওয়ার একটুখানি একটা নোনতা নোনতা ভাব আছে, কিন্তু এইখানে এত ফ্রেশ হাওয়া, সেই নোনতা ভাবটা কিন্তু নেই।
হ্যাঁ, নোনতা ভাবটা নেই এক্স্যাক্টলি। মানে পুরীতেও মানে অনেকক্ষণ সি বিচের ধারে সন্ধ্যাবেলা বসলে গা ফা গুলো একটু আঠা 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 মতন হয়ে যায়, বাট এখানে ওই ব্যাপারটা নেই। বাহ বাহ, এই জায়গাটাও বেশ সুন্দর, দেখেছো?
হুম।
এই বিশ্ব বাংলার এখানটা বেশ ভালো লাগে, সবাই এসে বসে বিকেলবেলাটায়, বেশ ভালো লাগবে। এবার ফুল রেকর্ড, আমি কোথাও ঘুরতে এসে ফুচকা খেলাম না।
আর আজকে এখন খেতে হবে না, এখন রাত্রে বাজে রাত্রি 10টা, ডিনার করে।
না, আমি খাবো না, খাবো না, মানে আমার এটা একদম কম্পালসারি থাকে, আমি যেখানেই যাই যেমন ফুচকা হোক, মানে আমি একটা হলেও খাবোই, মানে একটা খাই না, ঠিকঠাকই খাই, মানে এটা আমার রেকর্ড এবার যে আমি ঘুরতে এসে ফুচকা খেলাম না। এটা বেশ সুন্দর লাগছে না? লক্ষ্মী পেঁচা,
আচ্ছা, এইটা কি আছে বললেন?
ওটা এসে ধূপকাঠি স্ট্যান্ড।
ও আচ্ছা আচ্ছা, ধূপকাঠি স্ট্যান্ড, বেশ ভালো,
সুন্দর। কোনটা ভালো লাগছে দেখে নাও। হ্যাঁ, এটা ভালো।
সবই ভালো। নাও তাহলে এটা দিয়ে দাও।
বাবা দেখেছো বাইকটা দেখো কত সুন্দর, সুপার বাইক।
এটা বাচ্চা ধরছিল।
তাই তো বলছি কি সুন্দর, দারুণ কিন্তু কচ্ছপগুলো দেখতে।
হ্যাঁ, আমার কিন্তু বেশ লেগেছে।
নেবে একটা?
হ্যাঁ, আমি নেবো, এইটাই নিয়ে
কোনটা নেবে?
গ্রিনটা হ্যাঁ ভালো লাগছে। তো এখন তো প্রায় 10:45 বাজতে যায়, তো আমাদের হোটেলের মেন গেট যেটা সেটা বন্ধ হয়ে গেছে, বললো 11টার মধ্যে আসতে। তো আমরা বলে মানে পার্থ বলেছে যে একটু 10-15 মিনিট লেট হতে পারে। তো দুপুরে যেখানে খেতে এসেছিলাম সেখানেই চলে এসেছি। খাবার কোয়ালিটি আর কোয়ান্টিটি ভীষণ ভালো, তো সেই জন্য নতুন কোনো জায়গার এক্সপেরিমেন্টের কোনো দরকার নেই, সেখানেই চলে এসেছি। তো চাইনিজ রাত্রে খাবো, তো সেগুলো অর্ডার করেছি।
এই যে আমার জন্য আর রিম্পার জন্য হচ্ছে বাটার পানির মশলা আর veg fried rice, আর বাবাইয়ের জন্য হচ্ছে কি নিয়েছিস?
আর veg fried rice, chilli chicken R ওর ভেজ Fried rice, আর একটা ভেজ ফ্রাইড রাইস আসছে।
Chilli chicken with veg fried rice. এই ডিনার করে এই জাস্ট আমরা হোটেলে ঢুকলাম, ঠিক আছে। সবাই খুব টায়ার্ড, সকাল দিয়ে রেস্ট নেওয়া হয়নি, আর
হ্যাঁ, আসার পর একদম রেস্ট নেওয়া হয়নি।
সেই ভোর 4টে দিয়ে চলছে গাড়ি।
4টে দিয়ে আমি উঠেছি কখন? উঠেছি আমরা 2:30 3টের সময় উঠেছি।
না হ্যাঁ, সরি সরি সরি, 4টে না 4টে, হ্যাঁ 12টার সময় ঘুমিয়ে 2:30টার সময় উঠেছি, ঠিক আছে।
হ্যাঁ, তারপরে আর রেস্ট নেওয়া হয়নি আজকে, মানে
ওই আর রেস্ট নেওয়া হয়নি। অবশ্যই একদিনের জন্যই আমরা এসেছিলাম, তো ওই জন্য সত্যি কথা বলতে রেস্ট নেওয়ার সুযোগও পাইনি, কারণ একদিনে হ্যাঁ আনন্দ করেছি।
হ্যাঁ আনন্দ করেছি।
বলেছিলাম যে রেস্ট নিলে একবারে রাত্রেই রেস্ট নেবো। এখন বাজে হচ্ছে প্রায় 12টা বাজে যায় না?
12টা বাজতে যায় দেখো।
হ্যাঁ 12টা বাজে, এক্স্যাক্ট পুরো 12টা বাজে।
হ্যাঁ পাক্কা 12টা, পাক্কা 12টা বাজে।
তো এখন আর দেরি করছি না, এখন তাড়াতাড়ি শুয়ে পড়ছি।
বাবাই অলরেডি শুয়ে পড়েছে, ঠিক আছে, তো আমরাও শুয়ে পড়বো।
এখন চলো, good night.
Good Night, দেখা হচ্ছে একটা নতুন সকালে।
Very good morning friends, have a nice day. তো এই জাস্ট আমরা ঘুম থেকে উঠলাম, জাস্ট এখন বাজে হচ্ছে সকাল 8টা। 8টায় অ্যালার্ম দিয়ে রেখেছি, এক ঘুমেই সকাল, মানে এতটা টায়ার্ড ছিলাম আমরা সবাই। তো এখন সবাই রেডি হয়ে ফ্রেশ হয়ে একটুখানি আবার একটু সি বিচের দিকে যাবো।
তো আমরা এখানে রেডি হয়ে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ তিনজনে একদম রেডি হয়ে নিয়েছি। এখন যাচ্ছি একটু সি বিচে, ব্যাগ ফ্যাগও প্যাক করে নিয়েছি। তারপরে সি বিচ থেকে একটুখানি ঘুরে এসে ব্রেকফাস্ট করে এসে তারপরে একদম ডিরেক্ট বাস।
ডিরেক্ট বাস
বাস কটায়?
10:40-এ, কিন্তু 10:30টার সময় বলেছে ওখানে পৌঁছাতে।
তো এখন বাজে একদম পাক্কা 9টা। রোদটা না বেশ ভালো আজকে। তো যাওয়ার সময় আমাদের বাস, তো যাওয়ার সময় আমাদের বাস তো এসি বাস, তো অসুবিধা হবে না খুব একটা।
বাড়ি থেকে তো সব ওষুধ নিয়েই এসেছিলাম, স্পেশালি রিম্পার জন্য স্টেমিটাল এমটি। এইটা হচ্ছে মোশন সিকনেসের জন্য খুব ভালো কাজ করে। এটা সকালে খালি পেটে একটা খেয়ে নিতে হয়, কারণ সকালেই আবার বাসে করে যাব, ওর আবার একটুখানি ভমিটিং টেন্ডেন্সি আছে। তো একটা জলের বাটি ছিল, জলটা নিয়ে নিলাম। কেন খেয়ে নাও এবার।
অফিস আছে, কাজ আছে, ব্যস্ততা রয়েছে, তো একদিনের ছুটি নিয়ে এসেছিলাম, তার কিছু করার নেই, ফিরে তো যেতেই হবে। ইচ্ছে করছে না একদমই আমাদের তিনজনের কারোরই। আর একটা দিন অ্যাটলিস্ট থাকলে হয়তো ভালো হতো, মানে আজকের দিনটা থেকে কালকে গেলে হয়তো ভালো হতো, কিন্তু কোনো অপশন নেই। দেখো কত সুন্দর লাগছে।
অ্যাকচুয়ালি স্পেশালি আমার জন্যই একদিনই করা হয়েছে, ঠিক আছে? কারণ আমি ওদের সেটাই বললাম যে একদিনের বেশি আমার পক্ষে সম্ভব হচ্ছে না। ইভেন আজকে বাড়ি পৌঁছাতে পৌঁছাতে বিকালই হয়ে যাবে, সোমবারটা আজকে ছুটি নিতে হবে। তো একটা দিন ছুটি তাও ঠিক আছে, কিন্তু দুটো দিন ছুটি নেওয়াটা একটু চাপ হয়ে যাবে, ওই জন্য একটা দিনের প্ল্যান করেই আসা, ঠিক আছে? কিন্তু একটা দিন যে ঘুরেছি, এই একটা দিন যে ঘুরেছো, কোনো খারাপ ঘুরেছো?
না, খুব মজা করেছি না, দারুণ মজা করেছি।
এই বাবাই, আর খারাপ ঘুরেছিস? ঘোরা কিন্তু একদম জবরদস্ত হয়েছে, ঠিক আছে? ওইটা নিয়ে কোনো কথা হবে না।
সাইট সিন আমরা খুব একটা যাইনি, সাইট সিন খুব একটা যাইনি কেন, এর আগে প্রচুর বার এসেছি, প্রচুর সাইট সিন ঘুরেছি, তাই জন্য এবার আর একদিনের জন্য সাইট সিন আর যাইনি, মানে শুধু এনজয় করেছি,
হ্যাঁ, আর এনজয়টা সত্যি খুব ভালো করেছি একদিনে, খুব ভালো, মানে বলার বাইরে।
ভালো করেছি। হ্যাঁ,
যাক, এই আবার যাওয়ার আগে আরেকবার এসে পড়লাম সমুদ্রে। বাবাইয়ের তো যেতে ইচ্ছাই করছে না সি বিচ থেকে, ও এখন ওখানে বসে আছে। ও বললো যে ও আর সকালে কিছু ব্রেকফাস্ট করবে না, একবারে বাড়িতে গিয়েই বললো খাবে, রাস্তায় কিছু খেতে মানে খিদে পেলে কিছু বিস্কিট ফিস্কিট খেয়ে নেবে। তো আমি আর রিম্পা একটুখানি যাই। ব্রেকফাস্টে নিয়ে নিয়েছি গরম গরম কচুরি, আর এখানে তরকারি আর চাটনিও আছে, আর সঙ্গে জিলেপি।
ছোলার ডালের তরকারি, চাটনি, তেঁতুলের চাটনি, সঙ্গে জিলিপি।
জিলেপি, ঠিক আছে।
আহ, দারুণ ব্যাপার।
চলো, একটা হচ্ছে রিম্পার, একটা আমার।
এই বাবাইটা কিছু খেলো না। কেমন কিনলি সানগ্লাস?
আবার নেক্সট বার দীঘা যখন আসবে তখন এটা পরবো।
এখন তো 10টা বাজে, চেক আউটের টাইম হয়ে গেছে। তো আমরা মার্কেট থেকে অনেকক্ষণ আগে চলে এসেছি। তো ফুল দিদির জন্য একটা ব্যাগ নিয়েছি, আর মায়ের জন্য মানে মায়ের খুচরো পয়সা নেওয়ার জন্য একটা ছোট্ট ব্যাগ নিয়েছি। তো এখন পার্থ আর বাবাই নিচে নেমে গেছে লাগেজ নিয়ে, আমি এই লাস্ট কয়েকটা আছে ওটা নিয়ে এখন নিচে যাব, বাসটা চলে এসেছে। এই যে এখানে ওটা লাগেজ নিয়ে রেডি। কোথায় যাবি? চল পুরী দিয়ে ঘুরে আসি এখান থেকে।
সেটাই বাকি আছে। আমার হসপিটাল ঢুকে আমাকে বাড়ি।
এখনো খোলেনি বাস? এই যে আমাদের বাস।
আমাদের বাসের নাম অতিথি।
বাবা বাবা, বাসের ভিতরটা গরম হয়ে রয়েছে। আমাদের কত কত? 21, 22, 23।
আর দীঘাতে আমি যে কবারই এসেছি বাই ট্রেনে এসেছি, এই ফার্স্ট টাইম আসলাম বাই বাসে, আর একবার এসেছিলাম বাই বাইকে, ঠিক আছে? তো আসার সময় তো আমরা নন এসি বাসে এসেছিলাম, এবার স্টেট বাসে এসেছিলাম, এবার যাওয়ার সময় এসি বাসে যাচ্ছি।
হ্যাঁ, স্টেট বাসে।
এইটা আমাদের নামাবে হচ্ছে এসপ্ল্যানেড, এসপ্ল্যানেড থেকে চলে যাবো মেট্রো করে বাড়ি।
ওটা ব্যাকগ্রাউন্ড মিউজিক।
এটা ব্যাকগ্রাউন্ড মিউজিক।
এই 10:40 বাজে, বাস ছেড়ে দিয়েছে। এখানে ও বসেছে, এখানে আমি বসেছি, আর এখানে বাবা। এই জাস্ট আমরা মেট্রো করে কবি সুভাষে নামলাম। তো প্ল্যানেটে তো বাস নামিয়ে দিয়েছে, তো ওখান থেকেই ওই যেই ফুটে নামিয়েছে ওখান থেকেই মেট্রো ধরে নিয়েছি। মেট্রোতে বিশাল লাইন ছিল, তো অনেকক্ষণ লেগেছে টিকিট কাউন্টারে, তো লাইন দিয়েই এখন জাস্ট মেট্রোতে নামলাম। এখান থেকে এখন বাড়ি যাব। তাহলে আমাদের ওয়ান ডে digha trip এখানেই শেষ হচ্ছে। যদি তোমাদের ভালো লেগে থাকে আমাদের এই digha ট্রিপের ব্লগটা, তাহলে প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর ভালো লেগে থাকলে please do like, comment, share and subscribe করে আমাদের পাশে থেকো। চলো টাটা, বাই।